যেদিন বানি বাড়ি বিয়ে হয় ওই বিয়ের দিনে ডিজে আছে না নাই? ডিজের কুপাকুপি বড় বাড়ি আছে না নাই? আর যেদিন মানুষ মরে যায় ওই দিন মাদ্রাসার হুজুর ডেকে এনে হুজুর পড়ে কোরআন পড়ে হুজুর। সত্যি না মিথ্যে? যেদিন মরে গেছে ওদিন কুরআন পড়তে, ওই দিন ডিজে বাজা কুপাকুপি শুরু কর। ঠিক না বে ঠিক? তুমি বিপদে পড়ার দিন কান বার করবা। আমাদের এক ভাবি মেয়ে বিয়ে দিয়েছে, আমি সকালবেলা মাহফিল করি যে ফজরের নামাজ পড়ি ঘুমাইছি, হঠাৎ কুপা কুপিতি খাট নড়ছে। আমি বলছি কিরে ভূমিকম্প নাকি? আমি উঠে পর বলছি বেড়ে এসে কিরে ভূমিকম্প শুনিয়ে নাকি? বলছে না। আমি কি বলছো? ওই তিনতলা ছাদের পরে সেই স্পিকার দিয়ে তো কুপাচ্ছে। আমি বলছি কে? বলছে ওই অমুকের মেয়ের বিয়ে, নাম বলি না, কারণ নাম বললে আবার আমার কাটি খুঁজে। তো নাম বলি বললাম না, বলছে অমুকের মেয়ের কাল রাত্রি বিয়ে হয়েছে, তাই সে রাত্রিতে শুরু করিয়েছে, সে কুপাকুপি থামা থামি নেই। তা আমি না পেরে গেলাম ওকে বাড়িতে, মেয়ে বিয়ে হয়ে ভালো কথা, তো যেই দেখি ওই মেয়ের মা কাঁদতেছে, ও আল্লাহ আমার মেয়ে কত ভালো ছিল গো, আল্লাহ আল্লাহ। আমি কিছু বলছি, ও ভাই আমার মেয়ের পরের ঘরে দিয়ে দিলাম গো, ও ভাই ভাই। আমি বলছি ভাই রে, তুমি যে কাঁদতেছ তা তোমার তো কুপা কুপি ছোটে কান্না শুনতে পাচ্ছি না আমি। অন্তত একটা বন্ধ করি আর একটা জোড়ো, দুটো একসাথে ভলিউম দা শুনি শোনা যায়। হয় ওইটা বন্ধ করি এইটা ছাড়ো, আর না হয় এইটা বন্ধ করি ওইটা ছাড়ো। তোমাকে এই কুপা কুপি বন্ধ হবে কবে আমি বুঝতে পারছি না তো। সত্যি বলছি না মিথ্যা বলছি বলে? এই ঘটনাগুলো ঘটছে না ঘটছে না? ঘরে ঘরে ঘটছে পাকানো। আর এইগুলো বন্ধ করার জন্য আপনার আমার সচেতন হওয়ার দরকার আছে না নাই? পুরুষরা সচেতন না বলেই মহিলারা এত সুযোগ পেয়ে যায়। পুরুষরা নামাজ পড়ে না, বউ খোঁজে খাদিজাতুল কুবরার সাথে যেন কবুল করি না। ওরে পাকাম। একজন নামাজ শুনেছে যে স্ত্রী যদি নামাজ না পড়ে তো স্বামী জাহান্নামে যাবে। বাড়ি যেয়ে বলছে বউ ওঠ। তা বলছে কেন? বলছে ওঠ নামাজ পড়তে হবে। কেন? তা বলছে হুজুর এসে কইছে যে স্ত্রী যদি নামাজ না পড়ে তা স্বামী জাহান্নামে, তা তো তোমার অসুবিধা কি? বলছে অসুবিধা না আমার, এই তুই যদি নামাজ না পড়িস আমি জাহান্নামে যাবো। কি বলবো অসুবিধা না মানে? তো বলছে তুমিও তো নিজে নামাজ পড়ো না। বলছে আমার জন্য আমি জাহান্নামে যাবো, অসুবিধা তোর জন্য যাবো কেন? আমার জন্য যাবো, তোর জন্য যাবো না। ওঠ নামাজ পড়তে হবে। কয় শীতের রাত ঝামেলা করে না, নামাজ যদি পড়ার আগে শীত বের হয়ে গেলে পড়বা না। কয় না আজকে তে শীত বের হয়ে যাবে এই পর্যন্ত বেঁচে থাকবো তার কোনো গ্যারান্টি নেই। ওর জোর করে উঠাইছে শীতের রাত, উজু করে এসে বলছে বলো এখন কোন ওক্তের নামাজ রাত একটার সময় কয় রাকাত পড়বো, রুকুতে রুকুতে সিজদায় কি বলবো, কোন সূরার সাথে কোন সূরা মিলাবো বলো। বলছে যা হয় পড়। বলছে এত আস্তে কর কেন, যা হয় পড় মানে? বলো এই রাত্রি উজু করাইলে ঠান্ডা পানি দিয়ে বলো কি পড়বো, কি পড়া লাগবে? বলছে যা হয় পড়। মিস্ত্রি বলছে না তুমি ইমামতিতে দাঁড়াও, আমি তোমার পিছনে দাঁড়াই, তুমি পড়াও আমি পড়ি। বলছে কালকে তো পয়সা নেই। তাহলে খাটাস কারা? ক্যান্সার হয়েছে। ও বাবা মসজিদে আর ও নড়ছে না, মসজিদে সিজদা দেয় এত লম্বা, ইমাম উঠে সূরা ধরিয়েছে, ও সিজদায় পড়িয়ে দিয়ে, কারণ ও শুনে সিজদায় কানলি নাকি আল্লাহ ক্যান্সার সেরে দেয়। ও সিজদা শেষ হচ্ছে না। এইবার যেই ক্যান্সার ডাক্তার বলছে পরীক্ষায় ভুল রিপোর্ট আসিল, আসলে কিছু হয়নি, তা বলছে তাহলে আমার মসজিদে যায়নি। সত্য না মিথ্যা? আরে ভাই আমার এলাকার ঘটনা। একজন গাছে উঠেছে, গাছে উঠেছে আম পাড়ার জন্য, তো পাকা আম পাড়ার জন্য একদম মগডালে উঠে যেই পাড়তে গেছে হঠাৎ করে কালো মেঘ হয়ে ঠাস করে ঝড় শুরু হয়ে গেছে। বলছে আল্লাহ তুমি বুঝে শুনি এখন ঝড় দিলে, যেই মগডালে অমনি তোমার ঝড় দেওয়া লাগলো, কে একটু নিচেই লাভলি তো দিতে পারতে, তো তুমি দিছাও যখন অসুবিধা নেই। আল্লাহ আমি যদি মগডাল ভেঙে না পড়ি, ভালোভাবে যদি নিচে নামতে পারি, আমি দুটো গরু, আমি এই যে কি সোয়ারাবালি নাকি আজি সোয়ারাবালি মসজিদে দুটো গরু দান করে দেবো। তো এই বইলে আস্তে করে একটু নিচের দিকে এসে একটু মোটা ডাল যাই ফেলেছে, বলছে আল্লাহ আমি দুটো গরু দেবো আবেগে বলি ফেলেছি, এত টাকা তো আমার নেই, আমি কত দেবো দুটো গরু, তুমিও জানো আমার নেই, আর তোমারও তো কোনো অভাব নেই, তা দুটো গরু দিতেও হবে কেন? আল্লাহ আমি যদি ভালোভাবে নামতে পারি তা দুটো ছাগল দেবো, মানে তুমি মেনি না। এই বলে আবার একটু নিচে গিয়েছে, এই সে আর একটু মোটা ডাল পেয়ে বলছে আল্লাহ ছাগল দুটো তাও তো শ্বশুর বাড়িতে গিয়ে সব দিলে আমার বাড়ি জায়গা দেবে না, আর তুমি তো ঘর সংসার ভাঙা পছন্দ করো না, আল্লাহ আমি কি করবো কোন দিকে যাবো বলে ফেলেছি আবেগে, আল্লাহ গরিব মানুষ আমি ছাগল দুটো দুবার না, আমি দুটো মোরগ দিয়ে আসবো না জুম্মার ঘরে, তুমি এতে শোধ কিন না। এই বলি আবার নিচে এসে সফাত করি নিচে ঝাঁপ দেবো, আর কোনোদিন গাছে উঠবো না, কিছু দেবো না। কত বড় খাটাসের খাটা। বিপদে পড়লে ডাকে কার, আর বিপদ মুক্ত হয়ে গেলে মনে থাকে না কার কথা।